আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। আজকের ভিডিওটা আপনাদের প্রত্যেকের দেখা দরকার। আমি অনুরোধ করব ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা জেনে নিতে পারবেন। আজকে আপনাদের জানাবো স্বপ্নে গাছপালা দেখলে কি হয়, এ নিয়ে আলোচনা করব আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নে তাবির নামক গ্রন্থ থেকে। কাজে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. সম্মানিত দর্শক, স্বপ্নের ব্যাখ্যা ব্যক্তি বিশেষ ভিন্ন হতে পারে। 10 জন মানুষ একই রকম স্বপ্ন দেখেছে, 10 জনের ক্ষেত্রে একরকম ফলাফলই যে হবে বিষয়টা কিন্তু এমন না। ঘর অনুপাতে বা আপনার ব্যক্তি বিশেষ, বয়স বিশেষ ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, সবার ক্ষেত্রে একরকমই হবে এমনটা নয়। তো বন্ধুরা, আমরা স্বপ্ন কম বেশি অনেকে দেখে থাকি। শেষ রাতের স্বপ্নটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে, শেষ রাতের স্বপ্নটা বেশিরভাগই সত্য হয়। তো আমরা খেয়াল রাখবো শেষ রাত্রে কোন স্বপ্নটা দেখলাম। যদি ভালো স্বপ্ন শুকরিয়া আদায় করবো, যদি খারাপ স্বপ্ন হয় আমরা দান সৎকার করবো, আল্লাহ তাআলার কাছে পানা চাইবো, ইনশাআল্লাহ আমরা অনিষ্টতা থেকে বাঁচতে পারবো। বন্ধুরা, যদি আপনারা স্বপ্নে গাছপালা দেখেন, যেমন স্বপ্নে যদি ফলবান গাছ দেখেন, গাছ ফলবান দেখলেন, তাহলে ইহা সুখী জীবন যাপন করার প্রতি ইঙ্গিত করে। আলহামদুলিল্লাহ, আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক, সাংসারিক জীবন সুখের হবে যদি গাছ ফলবান দেখেন। আর যদি গাছ ফল শূন্য দেখেন, মানে যেটা মূলত ফল গাছ, তো ওই গাছটাকে আপনারা ফল শূন্য দেখলেন, তাহলে ইহা ক্ষতির সম্মুখীন হওয়ার প্রতি ইঙ্গিত করে। আপনি যে কোনো ক্ষেত্রে ক্ষতির শিকার হতে পারেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হতে পারে, ক্ষেত খামারের ক্ষেত্রে হতে পারে, ব্যক্তি বিশেষ বোঝাবে, কিংবা আপনার যদি চাকরি বাকরি থাকে সেই ক্ষেত্রেও আপনার সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, যদি আপনারা স্বপ্নে গাছ দেখেন তাহলে এটা চরিত্রগত দিক ভালো হওয়ার প্রতি ইঙ্গিত করে। গাছ দেখা সাধারণত স্বপ্নে গাছ দেখা এটা চরিত্র ভালো হওয়ার, উত্তম হওয়ার প্রতি ইঙ্গিত করে। আর চরিত্র ভালো হওয়া এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। চরিত্র যদি ভালো হয় তাহলে জান্নাতের সুসংবাদ লাভ করা যায়। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে কোন আমল, কোন কাজটা সবচেয়ে বেশি পরিমাণে মানুষকে জান্নাতে প্রবেশ করাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে আল্লাহ ভীতি, খোদা ভীতি এবং উত্তম চরিত্র। তো সেজন্য উত্তম চরিত্র আমাদের অর্জন করা দরকার। দর্শক, স্বপ্নে গাছের বাকল দেখা, বাকল মানে গাছের ছাল দেখা, এটা ধন সম্পদ পাওয়ার প্রতি ইঙ্গিত করে। আপনি অনেক টাকা পয়সার মালিক হতে পারবেন, সম্পদশালী হতে পারবেন। দর্শক, স্বপ্নে গাছে উঠতে দেখা, যদি আপনারা কেউ স্বপ্নে গাছে উঠতে দেখেন, বেয়ে বেয়ে গাছে উঠছেন, আপনার কষ্ট হচ্ছে না, গাছে উঠতেছেন আপনি, তাহলে এটা ভাগ্য সুপ্রসন্ন হওয়ার প্রতি ইঙ্গিত করে আপনি গাছে যদি উঠতে দেখেন। তবে উঠতে গিয়ে যদি পড়ে যেতে দেখেন তাহলে ইহা ভালো না, এটা বিপদ আপদ বোঝায়। দর্শক, যদি আপনারা স্বপ্নে গাছ তাজা দেখেন, তাজা গাছ দেখা এটা ইজ্জত সম্মান বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে। যদি আপনি তাজা গাছ দেখেন এটা ইজ্জত সম্মান আপনার বাড়বে। আর একটা ব্যাখ্যা হচ্ছে যে আপনার ইমানটা সুন্দর আছে, মজবুত আছে। আর যদি আপনারা মরা গাছ দেখেন, শুকনা গাছ দেখেন, তাহলে ইহা ইমানের দুর্বলতা বোঝায় যে আপনার ইমান হয়তো ঘাটতি আছে, সমস্যা আছে, আপনি ঠিকমতো এই ইসলামের আমল বিধিবিধানগুলো করে যাচ্ছেন, এই লক্ষণ বুঝতে হবে। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করে বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।